এই সময়ে মুমিনদের জন্য আরেকটি সুযোগ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। বলুন সুবহানাল্লাহ। কারণ শীতকালীন সময়ে রাত অনেক গভীর হয়, রাত অনেক দীর্ঘ হয়। এই রাত দীর্ঘ হওয়ার কারণে যখন একজন মুমিন, একজন মুসলমান, একজন ইমানদার রাত দীর্ঘ হওয়ার কারণে যখন তার গভীর রাতে ফজরের নামাজের আগেই যখন তার ঘুম ভেঙে যাবে, তখন ওই মুমিন বান্দাটা, ওই মুসলমান ইমানদারটা সে উজু করে এসে নামাজ পড়ে আল্লাহর দরবারে সে কান্নাকাটি করবে। একজন ইমানদারদের জন্য, একজন মুসলমানদের জন্য সবচাইতে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, নিজের গুণ গুণাগুলোকে মাফ করে নেওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি তাহাজ্জুদের সময়, সেটা হলো এই শীতকালীন সময়। এই সময় রাত গভীর, ফজরের নামাজের এক ঘন্টা আগে আমাদের ঘুম ভেঙে যায়। আমরা ঘুম থেকে উঠে তখন কি করি? বিছানা বিছানার ভিতরে আমরা এইদিক এইদিকে একবার যাই, ওদিকে একবার যাই, ঘুম ধরে না। আর ঘুম থেকে উঠে আমরা নামাজটা পর্যন্ত আমরা পড়ি না। যারা ইমানদার, যারা মুমিন মুসলমান, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সময় হলো তাহাজ্জুদের সময়। এই শীতকালীন সময় তারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে। সম্মানিত হাজরিন, দেখুন, রাত্রিকালীন নামাজ বিশেষ করে শীতের সময়, যেই সমস্ত আল্লাহর বান্দারা শীতকালীন সময়ে যারা এই গভীর রজনীতে উঠে যারা নামাজ পড়বে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কি বলেছেন আপনি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই পৃথিবীর জমিনে তিন ব্যক্তি রয়েছে যাদেরকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, যাদের কর্মকাণ্ডের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, এবং যাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ রাব্বুল আলামিন হেসে ফেলেন, হাসেন। বলুন সুবহানাল্লাহ।